অটোটাকে একটুখানি সামনে ছাড়তে হবে। হ্যালো, ধর্ষকদেরকে ধর্ষকের শাস্তি চাই।
দোষী তাদের শাস্তি হয়নি, তাই তো অপরাধীরা শাস্তি পাচ্ছে। বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার পাওয়া গেল না, এটাই উদ্দেশ্য।
সিবিআই এর উপরে, রাজ্য সরকারের উপরে এরকম ভরসা রাখার বিষয় নয়, ওটা ওদের কাজ করা।
প্রায় এক বছর অতিক্রান্ত হতে চললো, এখনো পর্যন্ত আরজি করের ঘটনা এখনো মূল অভিযুক্তকে শুধুমাত্র গ্রেপ্তার করা ছাড়াও আর কাউকে গ্রেপ্তার করা কেন গেল না, সেই দাবিতে কলকাতার রাজপথ আবারও কার্যত উত্তাল বলা যায়। প্রায় এক বছরের মাথায় কলেজ স্কোয়ার থেকে শুরু করে এই মিছিল গিয়ে পৌঁছাবে শ্যামবাজারে এবং সেখানে গিয়ে তারা প্রতিবাদ আছড়ে পড়বে এবং সেখানে দেখা যাবে যে আজকের সারা রাতব্যাপী তাদের এই আন্দোলন চলবে। তবে প্রশ্ন উঠছে, কেন এই আন্দোলন করতে হচ্ছে, যেখানে রাজ্য সরকার চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। যদিও এই ঘটনায়, ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি করছে নির্যাতিতার মা এবং বাবা, এবং এসএফআই এর পক্ষ থেকে এবং ডিওয়াইএফআই তারাও আন্দোলন করছে এবং তারা বলছে এই ঘটনায় অভিযুক্তদের এখনো শাস্তি হয়নি বলে তারা দাবি করছে। একবার ছবিটা দেখাই, আবার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলন মুখরিত হয়ে উঠেছে, কারণ আজকের এই আন্দোলন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। একটু সকলের সাথে কথা বলবো যারা রয়েছে এই মুহূর্তে, দেখাবো যে আপনারা আন্দোলনে আবার নামলেন, এক বছর অতিক্রান্ত না হতে হতে আবারও আন্দোলন, কিন্তু কেন?
আজকে আপনারা জানেন প্রথম থেকে আজ এক বছর হলো অভয়ার কোনো রকম বিচার, এবং এই বিচার কেন ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, তার কারণ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনের একটা গঠবন্ধন রয়েছে যেখানে, যার জন্য আমাদের রাজ্য সরকার যে তদন্ত করে যে রিপোর্ট দিয়েছিল, আজকে সিবিআইও তদন্ত করে সেই রিপোর্টই দিয়েছে। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে
সিবিআই এর ওপরে তারা ভরসা রাখতে পারছে না। সিবিআই এর ওপরে ভরসা না রাখার কারণে তারা আবারও কলকাতার রাজপথে সোচ্চার হচ্ছে। এবং শুধুমাত্র আরজিকর নয়, একের পর এক ঘটনা আমরা দেখেছি জয়নগর, আমরা দেখেছি হালিশহর, আমরা দেখেছি কসবা কাণ্ড, কিন্তু তারপরেও কোথাও নারী নিরাপত্তা যে নেই সেটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার পাওয়া গেল না, এটাই উদ্দেশ্য।
বাইক নেবো, বাইক নিয়ে বাইক নিয়ে কমপ্লেন করেছিল, চলো চলো চলো।
Mango mint mojito, black currant mojito পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি।
সিবিআইয়ের ওপরে, রাজ্য সরকারের ওপরে এরকম ভরসা রাখার বিষয় নেই, ওটা ওদের কাজ করা। তাহলে মানুষ তো স্বাভাবিকভাবেই ভরসা রাখা উচিত যাতে তারা করতে পারে। তা আজও কেন করতে পারছে না, আমাদের সেটাই প্রশ্ন। প্রাতিষ্ঠানিক একটা হত্যাকাণ্ড বারবার বলেছেন সবাই মিলে, কি কেন কেন পারছেন না? কোথাও বোঝাপড়া, কাউকে আড়াল করতে চাইছেন, কি করতে চাইছেন, কেন কেন কি কারণে? হাজার হাজার মানুষ, লাখো মানুষ পথে নেমেছিলেন, মানুষের কাছেও আবেদন। আমরা এসএফআই, ডিএফআই, আইডুয়া প্রথম দিন থেকে পথে ছিলাম, আজও আমরা পথে আছি। বিচার রাস্তায় নেমেও লড়াই করেই বিচার আদায় করতে হবে।
রাজ্য সরকার বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তারপরেও ভরসা রাখতে পারছেন না কেন?
রাজ্য সরকারের লজ্জা করে না? এত বড় একটা প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড একের পর এক, কি কি কারণে, কে কে বিভিন্নভাবে জড়িত, তার সত্ত্বেও রাজ্য সরকার আর কাউকে কিছু বললেন না। লজ্জা করে না রাজ্য সরকারের? তার বদলে প্রেজেন্টেশন দিচ্ছেন, গিফট দিচ্ছেন, প্রমোশন দিচ্ছেন, এই জায়গার বদলে এই জায়গায় দিচ্ছেন। রাজ্য সরকারের কোনো লজ্জা নেই। গোটা রাজ্য জুড়ে তোলাবাজি, বিশৃঙ্খলা, দুর্নীতি, একের পর এক নারী নিরাপত্তার প্রশ্নে ব্যর্থতা, কোনো লজ্জা নেই। রাজ্য সরকার এখনো কথা বলতে পারছেন? লজ্জা করা উচিত ওদের।
শুধু তো আরজিকর নয়, এরপরেও তো একাধিক ঘটনা বিভিন্ন জায়গায় আমরা দেখছি, কারণ ঘটনাক্রম কোনো রকম ভাবে তো কমছে না, বরঞ্চ উত্তরোত্তর আরো বৃদ্ধি পাচ্ছে।
এবং দেখুন যে এক্ষেত্রে কিন্তু বারবার দেখুন বিভিন্ন ক্ষেত্রে আমাদের রাজ্য সরকার তাদের প্যাট্রোনাইজ করা বিভিন্ন, তারা কিন্তু যুক্ত থাকছে। তাহলে কি, তাহলে জন্যই রাজ্য সরকার বোধহয় আড়াল করতে চাইছেন, দুষ্কৃতীদের বাহিনীকে প্রশ্রয় দিতে চান বলে নিশ্চয়ই। তাই জন্য পথে নামতে হবে লড়াই করার জন্য, মানুষকে বলতে হবে।
আজকের আন্দোলনটা মূলত কিসের আন্দোলন? শুধু নারী নিরাপত্তার জন্য না আরজিকর ঘটনার দোষীর শাস্তি দেওয়ার জন্য?
অভয়া মানে কি অভয়া? অভয়া মানে শুধু অভয়া তামান্না না, অভয়া মানে বীরভূমের শেয়ানের ওই মেয়েটা না। নারী নিরাপত্তার প্রশ্ন অভয়ার তো বটে, এক বছর হয়ে গেল এই প্রাতিষ্ঠানিক হত্যা হয়েছে, তবু তার বিচার হয়নি, মূল কথা। তার পাশাপাশি অন্যগুলো কি হচ্ছে রাজ্য?
ব্যাক সাইডে
এর থেকে বেশি আর কি উদ্দেশ্য হতে পারে?
তাদের তারা বলছে যে এক বছর হয়ে গেল এখনো কেন বিচার পাওয়া গেল না, সেটা কিন্তু সকলেই চাইছে যে বিচার এখনো পাওয়া গেল না, কিন্তু বিচার তো হয়েছে। সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে, যদিও নির্যাতিতার মা এবং বাবা তারা বলছে এখনো পর্যন্ত শাস্তি সুসম্পন্ন হয়নি। অর্থাৎ এই ঘটনার সঙ্গে আরো অনেকে যুক্ত থাকতে পারে। একবার ছবিটা দেখাই, এই মুহূর্তের ছবি।
যেখানে প্রচুর সাধারণ মানুষ এই মুহূর্তে রয়েছে। একটু কথা বলার চেষ্টা করব সকলের সাথে। এই কথা বলি, এক বছর অতিক্রান্ত হতে চললো, এখনো একবার রাজপথে আপনারা দাঁড়িয়েছিলেন, আবারও আপনাদের রাস্তায় নামতে হলো।
আমাদের রাস্তায় বারংবার নামতে হবে এবং ততদিন অবধি নামতে হবে যতদিন অবধি তিলোত্তমা সুবিচার পাবে না। আর সুবিচার আপনারা যদি বলেন যে সঞ্জয় রায় তো আইনি শাস্তি পেয়ে গেছে, জেলে রয়েছে,
আপনারা আরজিকর কেন বলছেন? জয়নগর হয়েছে, কসবা হয়েছে এবং সার্বিক
একা বলছি না, আমরা বলছি যে দেখুন আরজি কর নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল, তারও তারপরে আরো বিভিন্ন ঘটনা হয়েছে। আজকের মিছিলের দাবি তো শুধু আরজি কর নয়, আজকের মিছিলের দাবি জয়নগর, কুলতলি, তামান্না, কসবা, সমস্ত দাবি নিয়ে এই শাসক দল এবং রাজ্য সরকার এবং রাষ্ট্র সরকার যে অপারেশন করছে, নারী নির্যাতন করছে, ভাষা ভাষা বিরোধী আন্দোলন করছে, বা ভাষা বিরোধী যে অপারেশন করছে ওরা, শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই সমস্ত কিছু দাবি নিয়ে আমরা আমরা পথে নেমে রয়েছি, আমরা পথে নেমেছি আজকে।
তারা পথে নেমেছে, তারা একাধিক আন্দোলন নিয়ে তারা পথে নেমেছে এবং তারা এখনো আমরা দেখেছি এই চেনা ছবি, হাতে ব্যানার, মাথায় বিচারের দাবি, তারা এই এই ছবি কলকাতার রাজপথ দেখেছে। এবং আরও একবার কথা বলবো, আপনারা এখনো বিচার চেয়ে যাচ্ছেন, বিচার এখনো পেলেন না?
না, বিচার আমরা পাইনি। যারা প্রকৃত পাইনি, যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হয়নি, তাই তো অপরাধীরা শাস্তি পাচ্ছে, এই অপরাধ করে যাচ্ছে, বুক ফুলিয়ে অপরাধ করে যাচ্ছে। হাজরা ল কলেজে যেমন বুক ফুলিয়ে অপরাধ করেছে, ধর্ষণ করেছে ছাত্রীকে, সেও তো তৃণমূলের পুষ্ট।
আপনারা তো আন্দোলন করবে, বিচার করবে তো বিচারপতিরা এবং তদন্ত করবে তদন্তকারী আধিকারিকরা, তদন্তের উপর ভরসা কেন রাখতে পারছেন না?
না, সিবিআই ঠিকঠাক মতো তদন্ত করছেন না।
আপনারাই তো সিবিআই চেয়েছিলেন, আপনারাই তো সিবিআই চেয়েছিলেন, কেন ভরসা রাখতে পারছেন না?
চাইতেই পারি, কিন্তু তারপর সিবিআইরা যদি বিকৃত হয়েছে কিনা তা তো আমরা জানি না। তারা তো সবাইকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ ঠিকঠাক করছে না, যাদের যাদের জিজ্ঞাসাবাদ করার দরকার তারা তো করছে না। এমনকি অভয়ের মা বাবার যে দাবি, যে সন্দেহ, যে মৃত্যুর আগে যে মেয়েটির সাথে তার ঝগড়া হয়েছিল সেই মেয়েটির টেস্ট করা, সে টেস্টটাও তো করা হয়নি। কেন ভ্যানিলা টেস্ট করা হচ্ছে না?
পেছন দিকে আয় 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 আয়, ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে।
দুষ্কৃতীদের সরকার, এই আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই এই বাংলা জুড়ে এক স্বর, এই কলকাতা।
এক স্বর, এই মিছিল জুড়ে এক স্বর।
এটা আমাদের প্রশ্ন। আমরা লড়াই আন্দোলন জারি রেখেছি, কিন্তু এখন অবধি বিচার পেল না। তার কারণ রয়েছে, কারণ সেটিং। আমরা এই সেটিং এর কথা বলছি এবং বারবার আমরা এখানে স্লোগান দিচ্ছি, তিলোত্তমা ভেবো না।
কাদের সেটিং এর কথা বলছি?
আমরা অবশ্যই বিজেপি এবং তৃণমূলের যে সেটিং কেন্দ্রের এবং রাজ্যের, সেই সেটিং এর বিরুদ্ধে আমাদের লড়াই, সেই সেটিং এর কথা বলছি। সেই সেটিং এর জন্যই এখনো অবধি তিলোত্তমা ন্যায় বিচার হয়নি এবং তিলোত্তমা সহ তামান্না এবং দিনের পর দিন এই সামান্য কলেজের
বিচার প্রক্রিয়া তো সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, তাহলে তোমরা সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখতে পারছো না?
আমরা বলছি সিবিআই যে চার্জশিট, প্রাথমিক চার্জশিট এখনো কেন পেশ করতে পারলো না, এটা আমাদের প্রথম দাবি। এই চার্জশিট এখনো হলো না। এবং তাছাড়াও যে মুখ্যমন্ত্রী দশ লক্ষ দশ দশ লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন একটা ধর্ষণের ঘটনার জন্য, আমরা তার বিরুদ্ধে বলছি, আমরা বলছি এই সমস্ত কিছুর বিচার চাই এবং রাজ্যে কোনো ধর্ষণের ঘটনাতে পুনরায় না ঘটে সেটা মুখ্যমন্ত্রীকে নিশ্চিত করতে হবে এবং নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে।
এই সংগ্রাম চলছে।
দিদি দিদি একটু দাঁড়ান না, একটা বাইট নেবো। দিদি একটা বাইট নেবো।
ক্যাম্পাসেও সেফ না, বাচ্চারা নিজেদের বাড়িতে, গ্রামে, শহরে কোথাও সেফ না। তো এইভাবে তো মানে জাস্টিস যেখানে নেই সেখানে এক বছর তো আমাদের পথে ঘাটে হাঁটতেই হবে, সে যতদিনই হাঁটতে হোক, আমরা এটাকে ভুলতে দেবো না।
কিন্তু আপনারা তো বলেছিলেন সিবিআই তদন্তে, সিবিআই তদন্ত তো করছে, তারপরেও কেন ভরসা রাখতে পারছেন না?
সিবিআই দেখুন, যখন তিলোত্তমার মা বাবা, তার নিজের মা বাবা এই এই পুরো এটার ওপর, তদন্তের ওপর আস্থা রাখছেন না, আমাদের তাদের মনো মানবিক তো ওদের কর্তব্য তাদের পাশে এসে দাঁড়ানো। আর আমরা আমরা কি জানি না আমাদের সঙ্গে আমরা মেয়েরা কিভাবে আমরা রাত্রিরে আমাদের মা বাবারা ভয় পেয়ে আমাদেরকে ছাড়তে চায় না। এই অবধি আমার মায়ের কাছে পাঁচ ছটা মিস কল চলে এসছে যে কোথায় তুই, ঠিক আছিস তো? এটা রোজ আমাদের শুনতে হয়। এভাবে কেন? এটা দাঁড়ানো দরকার আমাদের।
কারণ এক বছর হয়ে গেছে আমরা বিচারহীন, তাই জন্য আমাদেরকে আবার আন্দোলনে নামতে হলো, আর আমরা এইভাবেই রাস্তায় থাকবো।
ভরসা রাখতে পারছেন না কেন?
না, ভরসা তো রাখতে পারছি না, তাই রাস্তাই আমাদের অবশেষে রাস্তাই আমাদের ভরসা। রাস্তাতে
এই নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে না। অভয়ার ঘটনার পর একশোটারও বেশি ঘটনা ঘটে গেছে, প্রতিনিয়ত আমরা এটা দেখছি। বিষয়টা হচ্ছে যে কোনো একটা উদাহরণ তৈরি হচ্ছে না, কোনো একটা ইনস্ট্যান্স হচ্ছে না, ফলে অপরাধী অপরাধ করে ভাবছে যে আমার তো মাথার উপর আশ্রয় আছে, এটা করাই যায়, এটা আমার অভ্যেস হয়ে গেছে, প্রাত্যহিক অভ্যেস। এই জায়গাটায় রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এবং যতদিন না পর্যন্ত শাস্তিযোগ্য একটা উদাহরণ তৈরি হবে ততদিন অপরাধীরা বুঝবেই না যে আসলে এটা অপরাধ, এটা করা যায় না।
আরজি করে যে ঘটনা ঘটেছে তারপরে যে শাস্তি দেওয়া হয়েছে সর্বোচ্চ শাস্তি হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড, স্বস্তি আপনারা?
না, একদমই নয়। তার কারণ হচ্ছে যে আরজিকরের ঘটনার পর ঠিক যারা যারা এইটায় অভিযুক্ত, যে গ্যাং রেপ হয়েছিল, যেভাবে পরিকল্পিতভাবে রাষ্ট্রের মানে একটি হসপিটালে, সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় খুন করা হয়েছিল, তার তো কোনো বিচার পায়নি, যার কারণে এক বছর পরও আমাদের হাঁটতে হচ্ছে। এবং এই হাঁটা এরকম নয় যে আমরা ন তারিখে হেঁটেছিলাম আবার আট তারিখে হাঁটছি, এই হাঁটা আমাদের লাগাতার ছিল।
এর শেষ কোথায়?
আসলে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত যথাযথ শাস্তিযোগ্য ব্যবস্থা না হবে এবং রাষ্ট্র যতদিন পর্যন্ত ব্যবস্থা না নেবে এবং এটা মানুষ জানবে যে এটা দুর্নীতি এবং এটা অন্যায়, এই অন্যায় যতদিন না বন্ধ হবে। আমরা যে গণসংগঠন করি, আমরা ছাত্র যুব মহিলা, আমাদের এটা দায়িত্ব মানুষজনকে সাথে নিয়ে হাঁটা, সজাগ সচেতন করার, আমরা সেই কাজটাই করছি। ধন্যবাদ।
কলকাতা রাজপথ বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মুখরিত হচ্ছে। কেউ বলছে তিলোত্তমার যে বিচার সেটা এখনও পর্যন্ত কেন হলো না, কারণ এক বছর অতিক্রান্ত হতে চললো। তাই বিভিন্ন জায়গায় এই আন্দোলন আজ মুখরিত হয়ে উঠেছে। কলেজ স্কোয়ার থেকে শুরু করে শ্যামবাজার সর্বত্র এই আন্দোলন আবারও সাক্ষী থাকলো শহর কলকাতা। ক্যামেরায় পার্থিবের সাথে দেবরাজ হালদারের report, Jazzbaat twenty four Bangla.